আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম ভেনিসর বুকে সাঁতার কাটার দৃশ্যটা। রাকিব আর রাকিবর বাবা আর রাকিবর ফুফাতো ভাই শেয়াব। ভাবলাম একটু ভিডিও কইরা নেই, আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করমু। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা সাবস্ক্রাইব কইরা নিবা, অলরেডি যারা সাবস্ক্রাইব করি লাইছইন তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই তো দেখইন, রাকিব কি সুন্দর খেলা কররা, আর রাকিবর বাবা রাকিবরে সাঁতার কাটাইরা। এই তো আলহামদুলিল্লাহ ভালাউ গেছে। সাগরর পানিতে গোসল উসল কইরা ভালো লাগে, কোনো অসুবিধা অইছে না, অসুখও নাই, ভালো লাগে। রাকিবর শরীরটাও ভালা, মাশাআল্লাহ। এই তো। আর ভেনিসর এই সাগরর দৃশ্যটা এত সুন্দর, এত মনোমুগ্ধকর। আর একটা সাগর আমি গেছলাম গত বছর, তবে খুব ভিড় ছিল, কিন্তু ইটা ফাঁকা ফাঁকা, খুবই শান্তিপূর্ণ, মনোরম পরিবেশ, মানুষও কম কম। এই তো রাকিব খুব সুন্দর এনজয় কররা। আর রাকিবর ছোট্ট ভাই, ফুফাতো ভাই শেহাব, তাইনও খেলা কররা। ভালো লাগে, আনন্দময় সময়টা কাটিও যার, কিন্তু আনন্দের সময়টা খুবই সংকীর্ণ হয়, অল্পতেও শেষ হয়ে যায়। রাকিব খুব মজাও কররা। এই তো, আর আমি ফাঁকে ফাঁকে একটু ভিডিও কইরা নিয়ার, ওই তে আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করমুনে। ভেনিসর সাগরটা এই প্রথম আইছি, ভালো লাগে। ভাবছি যে আর কোনোদিন সাগর পাড়ো বেড়াইতে গেলে তো এইটাতেও যাইমু, কারণ পরিবেশটা এত ভালো। এই তো আমিও নিয়া একটু বসে আছি।
ভাবলাম আইছি যখন তাহলে আর পানিতে নামি, সাঁতার দেই, ভালো লাগে। আর তো শরীরো কোনো ধরনের অ্যালার্জির প্রবলেম থাকলে এটা দূরও হয়, এর জন্য ও একটু সাঁতার দিয়ার রাকিবরে নিয়া। আর ফাঁকে দিয়ে রাকিবর বাবা একটু ভিডিও কইরা নিলা। এই তো দৃশ্যটা এত সুন্দর, এত নিরিবিলি, মানুষজন লোকালয় কম, ভালো লাগে। বিশাল বিশাল বড়, ইতালিয়ান ভাষায় মার কয়। তারা গরমর সিজন অইলেও বাচ্চাদের নিয়া মারও যায়, গোসল করায়, সাঁতার কাটায়। এটা তাদের ট্রেডিশন, কৃষ্টি। আমরা বাঙালিরাও যাই, তবে খুবই কম যাওয়া হয়। কিন্তু তারা তো আর গাড়ি বাড়ি সব কিছুর অভাব নাই, তারা এই তো এনজয় করে বেশি। কিন্তু আমরা বছরও একবার যাওয়া হয়, দুইবার যাওয়া হয় বাঙালিরা। তাদের তো আর কোনো অসুবিধা নাই। আমরা যাইতে অইলে তো গাড়ি সব কিছু ঠিকঠাক করা লাগে দূর থাকি, তারার তো আর সব কিছুর অভাব নাই, বাড়ি গাড়ি, সাগর পারো যাওয়ার সকল ধরনের উপকরণ এগুলা তাদের সাথেও থাকে, তারার বাসাত থাকে, তারার গাড়িও থাকে বাড়ির মতন। এই তো এখন আমি আর রাকিবর ফুফু রাকিবরে নিয়া পানির মধ্যে বসে আছি। তাইন আবার উঠি দিরা রাকিবরে নিয়া, রাকিবরে খেলা দেওয়াইবার লাগি। এই তো রাকিবর ফুফা জিনিসগুলা গুছাইরা, পানির মধ্যে ভাসি গেছে। এই তো সবাই রাকিবর ফুফুর সাথে সে ভালো উপভোগ করে সাগরের দৃশ্যটা। আমার সাথে সে কম, ফুফুর সাথে এত বেশি, বলাই বাহুল্য। ফুফু যে আনন্দ দিরা রাকিব ভুলতে পারের না, বারবার মনো পড়ের, ফুফুর জন্য কান্নাকাটি করের। কি আর করার, কর্তব্যর তাগিদে যার যার বাসস্থানে যার যার থাকা জরুরি।
এই তো তারা লন্ডন থাকি আইছইন বেড়াইবার লাগি। এই দেখইন তো একটা সাগরর পাড়ো বিল্ডিংর দৃশ্যটা আমার কাছে ভালা লাগলো, একটু ভিডিও কইরা নিলাম। আর এত বড় বড় বিল্ডিং, উঁচা উঁচা, সাগর পাড়ো মানুষ আইলে ভ্রমণ করতা পারবা, হোটেল, রেস্টুরেন্ট সব কিছু আছে। ভালো লাগে। আমরা শেষ অই গেছে সাঁতার কাটা, উঠে আইছি। একটা দেখইন তো গল্ফের নাম, মিনি গল্ফে ইতালিয়ান ভাষায়। তো ওটার সামনে আমরা কিছু খাবার খাইয়ার বইসা বইসা। আর পাশে দিয়ে এমন সুন্দর একটা গাড়ি যার, ভ্রমণ পিয়াসীদের ভ্রমণ করইন এরকম গাড়ি নিয়া। তো আমি একটু ভিডিও শুট করলাম, যে যে সিনারিগুলা ভালা লাগে আর করলাম আর কি, আপনাদের সাথে শেয়ার করলাম যতটুকু পারলাম। ব্যস্ত তো তারপরেও। এই তো রেস্টুরেন্ট, বোর্ডিং, সব কিছুরও সুবিধা আছে। এই তো আমরা গাড়িত আবার উঠানামা করলাম, এই দৃশ্য আপনাদের সাথে শেয়ার কইরা। খাওয়া দাওয়া কইরা আবারও গাড়িত উঠি গেলাম ঘরো আওয়ার লাগি। এই তো গাড়িত উঠছি, গাড়িটা চলি গেছে, বাসার উদ্দেশ্যে রওনা করি লাইছি। আপনাদের কাছে কেমন লাগলো সাগর পাড়র দৃশ্যটা ভেনিসের বুকে? অনেক দিনের স্বপ্ন বুনা সফল হইল, সত্যি হইল। গেলাম, সাঁতার কাটলাম, আবার ফিরা ঘরো যাইয়া তো ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি, ভালো লাগলো ভ্রমণ। কার কাছে কেমন লাগলো কমেন্ট কইরা জানাইতা পারইন আপনাদের মতামত। এই তো আমাদের গাড়ি চলতেই আছে, চলতে আছে। আর তো গাড়িতে বইসা বইসা তখন একটু সিনারি ভালো লাগে, তো আমি কইরা রাস্তাঘাট আপনাদের সাথে শেয়ার কইরার, ভালো লাগে, খুবই ভালো লাগে, মনোমুগ্ধকর পরিবেশ। গাড়ি তো আর চলতেই আছে, আমাদের বাসার উদ্দেশ্যে রওনা করে লাইছে। এই তো সুন্দর পরিবেশ।
আশেপাশের দৃশ্যটাও আপনাদের সাথে শেয়ার কইরা। আমাদের ড্রাইভারটাও খুব ভালো, পাকিস্তানি, খুব অমায়িক ব্যবহার। তাইন আমরার সাথে অনেক ভালা ব্যবহার করছইন, অনেক সময় দিছইন। দেখিয়া থাকলে আমরার ভিডিওটা অনেক ধন্যবাদ। এই তো রাকিব গাড়িত তার বাবার সাথে খেলাধুলা করে, আমিও বইসা রইছি আসার পালা। এই তো পরিশেষে দেশ ও প্রবাসের সবাইকে আবারও সুস্বাগত জানিয়ে অন্য কোনো ভিডিও আপলোড করার আগ পর্যন্ত সবাই ভালা থাকইন, সুস্থ থাকইন, যে যেখানে আছইন নিরাপদে থাকইন। আজ এ পর্যন্ত বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালাম।